টপিক হলো Identifying noun। Noun কি না, noun is a naming word. পৃথিবীতে যে সকল বস্তু বা বিষয় রয়েছে, যদি তাদের নাম দেওয়া যায়, সকল বস্তু বা বিষয় কিন্তু নাউনের আওতায় পড়বে। সেন্টেন্সের মধ্যে নাউনের কী কী বৈশিষ্ট্য থাকতে পারে? নাউন এক, নাউনের একটা ফাংশান, নাউনের ফাংশান রয়েছে, নাউনের ক্যারেক্টার রয়েছে এবং নাউনকে কীভাবে আমরা আইডেন্টিফিকেশান করব। সেন্টেন্সের মধ্যে প্রথম কাজ হচ্ছে আমাদের noun আইডেন্টিফিকেশান করা, তারপরে তার ফাংশানটা তুলে ধরা, তারপরে তার বৈশিষ্ট্যটা কী সেটা কিন্তু খুঁজে বের করা। তো নাউনকে আমরা আইডেন্টিফিকেশান করব কিভাবে? না, যদি আমরা সেন্টেন্সের মধ্যে ওয়ার্ডকে হু বা হুম বা হোয়াট দিয়ে প্রশ্ন করি, তাহলে কিন্তু আমরা নাউনকে আইডেন্টিফিকেশান করতে পারবো। যেমন এখানে দেখো, Shakespeare was a dramatist. তাহলে এখানে বলা যেতে পারে যে কে ড্রামাটিস্ট, তাহলে শেক্সপিয়ার, হু noun. আর বলা হয় যে শেক্সপিয়ার কি, হোয়াট কি, তাহলে হচ্ছে যে dramatist noun. Ram help Shyam, Ram শ্যামকে সাহায্য করে। Ram help Shyam, Ram শ্যামকে সাহায্য করে। তাহলে শ্যামকে কে সাহায্য করে? রাম, হু। এবং রাম কাকে সাহায্য করে? হুম কাকে? শ্যামকে। তাহলে এই দুটো হচ্ছে যে noun. এবার noun are used with articles, adjective and preposition. Noun ব্যবহৃত হয় আর্টিকেলের পর, অ্যাডজেক্টিভের পর অথবা প্রিপোজিশানের পর। যেমন হচ্ছে এখানে দেখো, he played a great role in her success. He এখানে subject, played verb, a article, a great, গ্রেটটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর রোল হচ্ছে noun. তাহলে এখানে যে রোল নাউনটা, এই নাউনটার জন্য কিন্তু আর্টিকেল এ এখানে ব্যবহৃত হয়েছে। আর গ্রেট, গ্রেট অ্যাডজেক্টিভ, এখানে কিন্তু রোল নাউনকে বিশেষিত করছে না এ। গ্রেট অ্যাডজেক্টিভটা কাকে বিশেষিত করছে এখানে? রোল নাউনকে। এখানে দেখো, in preposition her success, her success noun, এই সাকসেস নাউনের জন্যই কিন্তু এখানে ইন প্রিপোজিশানটা বসেছে। এরপর রয়েছে ফাংশান। ফাংশানটা কি না, নাউনের কার্যকারিতা কি সেন্টেন্সের মধ্যে। সেন্টেন্সের মধ্যে noun সাবজেক্ট হিসাবে ব্যবহার হয় অথবা সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে, আর অবজেক্ট হিসাবে ব্যবহার হয় অথবা অবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে। যেমন এখানে দেখো, Circumstances have made her brothers enemies. তাহলে পরিস্থিতি তার ভাইদেরকে কী করেছিল? শত্রু বানিয়েছিল। এখানে সার্কামটেন্সেস হচ্ছে সাবজেক্ট, এটা একটা noun. Have made the brothers object, object এটা একটা ব্রাদার noun, এবং এনিমিস এটা হচ্ছে অবজেক্ট কমপ্লিমেন্ট। অর্থাৎ ব্রাদার্স যে তারাই তো শত্রু হয়েছিল, ব্রাদার্সরাই তো শত্রু হয়েছিল, তাহলে অবজেক্টের সম্বন্ধে এক্সট্রা তথ্য দিচ্ছে, তাই জন্য এনিমি হচ্ছে যে তোমার হবে object complement. Ram became a writer, Ram became a writer, Ram একজন লেখক হয়েছিল। তাহলে এখানে রাম হচ্ছে সাবজেক্ট, বিকেম মানে হয়েছিল, এ রাইটার একজন লেখক। তাহলে লেখক যা রাম তা একই জিনিস, তাহলে এটা হচ্ছে রাইটার হবে noun, কিন্তু সাবজেক্ট কমপ্লিমেন্ট। এবার ক্যারেক্টার অফ noun কী রয়েছে? নাউনকে কিন্তু আমরা সিঙ্গুলার এবং প্লুরালের দুটা ফর্মে কিন্তু লিখতে পারি না, দুটা ফর্মেই হয় noun, সিঙ্গুলারও হয় এবং প্লুরাল হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিও।